বারাকাতুহু। সম্মানিত রাজধানী ঢাকার নিকুঞ্জ দুই নীলক্ষেত এলাকার সচেতন ভাই এবং বন্ধুরা, ইসলামী সমাজের শান্তিপূর্ণ পথসভায় সংক্ষেপে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। ফিলিস্তিনে শিশু এবং নারীদেরকে নির্বিচারে হত্যা, বাড়িঘর সবকিছু ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দেওয়ার সেই চিত্র অবশ্যই আপনাদের দৃষ্টিতে রয়েছে। কেন এই পরিস্থিতি আজকে বিশ্বে বিরাজ করছে? সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সেরা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটা জীবনকে গঠন এবং পরিচালনার মাধ্যমে দুনিয়ায় সার্বিক কল্যাণ, শান্তি এবং আখিরাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে চির সুখের স্থান জান্নাত লাভের লক্ষ্যে তার পক্ষ থেকে কল্যাণকর পরিপূর্ণ একমাত্র সংবিধান হিসেবে নাজিল করেছেন আল কোরআন। এই আল কোরআনই হচ্ছে বাংলাদেশ, আমেরিকা, ভারত, ফিলিস্তিন, ইসরায়েল, সারা বিশ্বের প্রতিটি রাষ্ট্রের জন্য কল্যাণকর পরিপূর্ণ একমাত্র সংবিধান। এই সংবিধান দিয়েই সৃষ্টির সেরা মানুষ তাদের পরিবার, তাদের সমাজ, তাদের রাষ্ট্র, অফিস, আদালত, জীবনের প্রতিটা ক্ষেত্রকে গঠন করবে, পরিচালনা করবে, যার মাধ্যমে মানুষগুলো সত্যিকারের মানুষ হবে, মানুষের ভিতরে আন্তরিকতা, মহব্বত, ঐক্য সৃষ্টি হবে, বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না, নেতারা হবে সাধারণ মানুষের জন্য সেবক, সাধারণ মানুষ অধিকার নিয়ে, ইজ্জত নিয়ে, নিরাপত্তার সহিত শান্তিতে মিলেমিশে বসবাস করবে। এজন্যই মূলত আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন নাযিল করেছেন। কিন্তু বিশ্ববাসী আজকে তাদের স্বাধীন জীবন, সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে নাই। আরবি ভাষায় বললে কুফুরি করেছে।
আর আল কোরআনের পরিবর্তে তারা তাদের স্বাধীন জীবন, সমাজ এবং রাষ্ট্রকে গঠন পরিচালনা করতে গিয়ে আন্দাজ এবং অনুমানের উপরে ভিত্তি করে আইন বিধান তৈরি করে সেই মন গড়া আইন বিধানের নাম রেখেছে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, এমনি ভাবে বিভিন্ন নামকরণ করেছে। যেই নামেই করা হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন এক কথায় বলে দিয়েছেন, এ সবগুলো হচ্ছে হুকমাল জাহিলিয়া, অর্থাৎ জাহিলি ব্যবস্থা। আজকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আল কোরআন রাষ্ট্রীয় সংবিধান হয় নাই। আজকে ফিলিস্তিনে আল কোরআন রাষ্ট্রীয় সংবিধান হয় নাই। আজকে সৌদি আরবে আল কোরআন রাষ্ট্রীয় সংবিধান হয় নাই। আমাদের পাশে পাকিস্তান, সেখানে আল কোরআন রাষ্ট্রীয় সংবিধান হয় নাই। যদি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর অবস্থায় এরকম হয়, তাহলে আমেরিকা, চীন, রাশিয়া আর ইসরায়েলের কথা আমরা কি বলবো? এক কথায় বিশ্বের কোন একটি রাষ্ট্র আল কোরআনকে রাষ্ট্রীয় সংবিধান হিসেবে গ্রহণ করা হয় নাই। অর্থাৎ এই বিশ্ববাসী আজকে তাদের সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় আল কোরআনকে রাষ্ট্রীয় সংবিধান হিসেবে গ্রহণ না করে সুস্পষ্ট কুফরি করেছে। আর আল কোরআনের বিপরীত মানব রচিত ব্যবস্থা, আল কোরআন বিরোধী সংবিধান, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র ইত্যাদি গ্রহণ করে এই মানব রচিত ব্যবস্থা আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্রকে গঠন করছে, পরিচালনা করছে, বিশ্ববাসী মেনে নিয়েছে, পালন করছে, এর অধীনে আছে, অর্থাৎ শিরিকে লিপ্ত হয়ে রয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুরা, অত্যন্ত দুঃখের সহিত বলছি, মুসলিম উম্মাহ হলো মানুষের মধ্যে শ্রেষ্ঠ উম্মাহ। মুসলিমদের উপরে দায়িত্ব ছিল বিশ্ববাসীর নিরাপত্তা দেওয়া, কিন্তু আজকে এই মুসলিম উম্মাই সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে। এর সমাধান আপনারা চান কিনা বলেন, তাহলে সমাধানের পথটা একটু জেনে নেন। এই গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র আল কোরআন বিরোধী সংবিধানের অধীনে থেকে এই আল কোরআন বিরোধী সংবিধানগুলো সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত রেখে যতই আমরা ইসরায়েলি পণ্য বয়কট করি, যতই আমরা আন্দোলন করি, এই সমস্যার সমাধান হয় নাই, হবেও না। তাহলে কিভাবে সমাধান হবে? বিশ্বব্যাপী যেই সমস্যা আজকে বিরাজমান, এর মূল কারণ হলো সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে আল কোরআন বিরোধী সংবিধান, মানব রচিত ব্যবস্থা প্রতিষ্ঠিত, আর বিশ্বের মানুষ এই মানব রচিত ব্যবস্থা গ্রহণ করে মেনে নিয়ে সুস্পষ্ট কুফর এবং শিরিকের মধ্যে নিমজ্জিত।
কুফর এবং শিরিকে থাকলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উপরের দিক থেকে আযাব আর গজব আসে, মাঝে মাঝে আসে কিনা, তারপরে নিচের দিক থেকে আসে, এগুলো কিন্তু হচ্ছে। বাংলাদেশ কিন্তু, বিশেষ করে রাজধানী ঢাকা কিন্তু চরম একটা হুমকির মধ্যে রয়েছে। যে কোনো সময় যদি আল্লাহ রাব্বুল আলামিন একটু নাড়া দেন তাহলে ঢাকা কিন্তু মেসাকার হয়ে যাবে। তাহলে আমরা তো অবশ্যই এর থেকে বাঁচতে চাই, তাহলে কিভাবে বাঁচতে পারবো একটু শুনেন। কারণ এই কুফর এবং শিরিক প্রতিষ্ঠিত থাকার কারণেই এই আযাব আর গজব বিশ্বব্যাপী চলছে। আর এই কুফর এবং শিরিকের কারণে জাতির মানুষ দলে উপদলে বিভক্ত হয়ে ক্ষমতার আধিপত্যকে কেন্দ্র করে সংঘাত আর সংঘর্ষের মধ্যে জড়িয়ে যায়। আর এই কুফর এবং শিরিক করে মৃত্যুবরণ করলে আখেরাতে চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম, কোনদিন জান্নাতে যাওয়া যাবে না। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের মধ্যে পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছেন। এখন সমাধান কি? আমাদেরকে আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করতে হবে। আল কোরআন দিয়ে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গঠন করতে হবে, পরিচালনা করতে হবে। পর্যায়ক্রমে বিশ্বের প্রতিটি রাষ্ট্রকে আল কোরআন দিয়ে গঠন করতে হবে, পরিচালনা করতে হবে। যদি সংবিধান হিসেবে আল কোরআন প্রতিষ্ঠিত না হয় তাহলে কি আল কোরআন দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করা সম্ভব হবে? এই জন্য আল কোরআনকে রাষ্ট্রীয় সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। কিভাবে করবেন? গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র যেগুলো তৈরি করেছে ইয়াহুদি এবং খ্রিস্টানরা, এই ইয়াহুদি এবং খ্রিস্টানদের মতবাদ, কুফরি এবং শিরকি ব্যবস্থা প্রতিষ্ঠিত রেখে কোনদিন আল কোরআনকে রাষ্ট্রীয় সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করা যাবে না। তাই আল কোরআন বিরোধী সংবিধানগুলোকে মূলোৎপাটন করতে হবে, জোর করে নয়, বস্তুগত ক্ষমতা প্রয়োগ করে নয়, আমাদেরকে আল্লাহর ক্ষমতা সাথে নিয়ে মাঠে নামতে হবে। আমাদেরকে ঘোষণা করতে হবে আমরা কোন মানুষের ক্ষমতা আইন বিধান কর্তৃত্ব মানি না, ক্ষমতা আইন বিধান কর্তৃত্ব মানি একমাত্র আল্লাহ। আমরা কোন মানুষের বানানো সংবিধানের আনুগত্য স্বীকার করি না, আমরা আইন বিধান পালন করি, করবো একমাত্র আল্লাহ। আমরা মানুষের আইন দিয়ে যারা নেতা বা সরকার আবু জাহেলের অনুসারী তাদের নেতৃত্বের আনুগত্য স্বীকার করি না, করবো না। শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করি, করবো একমাত্র আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এইভাবে যদি আমরা ঘোষণা করি, অঙ্গীকার করি, তাহলে আমরা হব ইমানদার, কুফর এবং শিরিক মুক্ত। এই ইমানদারদেরকে আল্লাহ সাহায্য করবেন, ইমানদারদের সাথে আল্লাহ থাকবেন। আর আল্লাহর শক্তি যদি ইমানদারদের সাথে থাকে, তাহলে ইসরায়েল কেন, আমেরিকা কেন, পৃথিবীর সকল শয়তানি শক্তি একত্রিত হয়ে ইমানদারদের একটি পশমের ক্ষতিও করতে পারবে না। অতএব ভাই, আমাদেরকে ইমানদার হতে হবে। গণতন্ত্রের ভোট জোট নির্বাচনে অংশগ্রহণ করলে, উগ্রতা জঙ্গিবাদের পথ, বস্তুগত শক্তিতে বিশ্বাসী হলে আপনি ইমানদার হতে পারবেন না। তাই ইসলামী সমাজ গণতন্ত্র সহ সকল প্রকার মানব রচিত ব্যবস্থার মূলোৎপাটন করে সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে আল কোরআনকে রাষ্ট্রীয় সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে ফিলিস্তিনি ভাই সহ বিশ্বের সকল মুসলিমদের সমস্যার সমাধান করে কল্যাণ প্রতিষ্ঠার জন্য শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে ইসলামী সমাজ গঠন আন্দোলন গড়ে তুলছে। ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে ইসলামী সমাজে যোগদান করে আল্লাহর বিধান অনুযায়ী রসুলের তরিকায় নিজেদের সময় এবং সম্পদ ব্যয় করে যদি ইসলামী সমাজ গঠন আন্দোলন গড়ে তোলেন, ইমানের পরীক্ষা দিয়ে সত্যিকার ইমানদার হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা লাভ করতে পারেন, তাহলেই সমাজ এবং রাষ্ট্র থেকে আল কোরআন বিরোধী সংবিধানের মূলোৎপাটন হয়ে আল কোরআন রাষ্ট্রীয় সংবিধান হবে, মানব জীবনের সকল সমস্যার সমাধান হবে এবং আল্লাহ সন্তুষ্ট হবেন। মৃত্যুর পরে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে চিরসুখের স্থান লাভ করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক এবং যোগ্যতা দান করুক। সকলে বলি আমিন।